Hello engineers, welcome back to my another new video. আমরা আজকে দেখব কিভাবে Lofted cut কমান্ডটি ব্যবহার করা হয়। Lofted cut কমান্ড ব্যবহার করার জন্য আমি আগে একটি Lofted বস বেস ব্যবহার করে একটি 3D বস্তু তৈরি করে রেখেছি। তো আমরা এটাতে Lofted cut কমান্ড ব্যবহার করব। তো আমরা Lofted cut কমান্ড ব্যবহার করার জন্য Lofted বস বেসের মতো সর্বনিম্ন দুইটি প্লেন নিতে হবে। তো আমরা প্রথম স্কেচটি এখানে করি। সিলেক্ট করার পর স্কেচে ক্লিক করি। এখানে আমি একটা সার্কেল দেই, এই মাপের একটা সার্কেল দিলাম, দেন ওকেতে ক্লিক করি। তারপর এখানে আমার আরেকটি প্লেন নিতে হবে, ফিচার্সে চলে যাই, রেফারেন্স জিওমেট্রি প্লেন। তো আমাদের এটা আমরা সিলেক্ট করে দেই, আমি নিচের দিকে নিব। তো ক্লিপ অফসেট ক্লিক করি, নিচের দিকে 50 হয়ে যাবে। এর কতটুকু নিচে হবে সেটা আমরা দিয়ে দিলাম, 50 আমি নেব, তো 50 দিয়ে দিলাম, দেন ওকে। প্লেন নেওয়া শেষ। এখন আমি প্লেনে ক্লিক করব, তারপরে স্কেচে ক্লিক করার পরে এখানে আমি কি ধরনের কাট দেব, এখানে আমি একটা সার্কেল দিব, সার্কেলটা এই মাপের দিব, ওকে, দেন ওকেতে ক্লিক করি, স্কেচ থেকে বের হয়ে যাই। এখন আমরা Lofted কাটে ক্লিক করি। Lofted কাটে ক্লিক করার পর এখানে প্রোফাইল শো করতেছে, আমরা প্রোফাইল দুটো সিলেক্ট করে দেই, first profile and second profile, then ওকেতে আমরা ক্লিক করি। তো আমাদের Lofted কাটটি ইতিমধ্যে হয়ে গেছে, দেখেন Lofted cut. এটাকে যদি আমরা অর্ধেক করে দেখি সেকশন ভিউ করে, তাহলে আমরা দেখতে পারবো যে উপরেরটা বর্গাকৃতির কেটেছে এবং নিচে সার্কেল কেটেছে। তো এটাই ছিল Lofted cut কমান্ডের ব্যবহার। Lofted cut কমান্ড এইভাবে ব্যবহার করা হয়। তো আজকের টিউটোরিয়াল এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে।